আমার চারপাশে শত বছরের পুরনো ইমারতগুলো। আশ্চর্য কথা, এ রাস্তা খুঁজে পাচ্ছি না। আসো নিচে যাওয়া যাক। আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা দুবলহাটি রাজবাড়ি। এই রাজবাড়ি নওগাঁ সদরের অবস্থিত। রাজবাড়িটি দেখতে অনেকটা সুন্দর, ভেতরে পরিবেশটা এখন আপনাদের ঘুরে দেখাবো। চলেন আমাদের সঙ্গেই চলেন, দেখা যাক দুবলহাটির রাজবাড়ির পরিবেশটা কেমন। রাজবাড়িটা ঠিক সামনে একটা পুকুরের অবস্থান দেখতেছি। এই পুকুরে দুইটা শান বা ঘাটের লক্ষ্য করা যাচ্ছে। যে একটা ঘাটে আমি দাঁড়াই আছি, আরেকটা ঘাট দেখা যাচ্ছে আমার সামনে ঠিক এই পাশের ওই জায়গাটাতে। বাংলাদেশে যতগুলো প্রত্নতান্ত্রিক নিদর্শন রয়েছে তার মধ্যে দুবলহাটি রাজবাড়ি অন্যতম। পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ, আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, ধাতব্য চিকিৎসালয় ও ষোলো চাকার রথ সহ বিভিন্ন স্থাপনা। এছাড়াও দুবলহাটি রাজপ্রাসাদে প্রায় সাড়ে তিনশো ঘর ছিল, আর ছিল সাতটি আঙিনা। প্রাসাদের ভেতরে কোনোটি ছিল তিনতলা এবং কোনোটি ছিল চারতলা ভবন বিশিষ্ট। আর রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে, যা কিনা তৎকালীন সময় ছিল খুব সমৃদ্ধশালী। একটি গোল্ডেন সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসন ছিল, যা ব্রিটিশরা নিয়ে গেছে। মূল প্রবেশপথের যে অবস্থা, এদিক দিয়ে প্রবেশ করা অনেকটা কঠিন, তাই আমরা প্রবেশপথের জন্য বিকল্প একটা পথ হিসেবে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি। দেখা যাক সামনে পথ দিয়ে প্রবেশ করা যায় কিনা। হ্যাঁ, এই পথ দিয়ে প্রবেশ করা যাবে। জানি না কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। রাজবাড়িটার ভেতরে প্রবেশের পরপরই চোখে পড়লো রাজবাড়িটির ভগ্নাবশেষ। রাজবাড়িটির ভাঙা ভাঙা অংশ দেখেই অনুমান করা যাচ্ছে তৎকালীন এর রূপ লাবণ্যতা কতটা বৈচিত্র্যময় ছিল। যদিও আজ ভাঙতে ভাঙতে শুধু কঙ্কাল রূপে রয়ে গেছে এই দালানটুকু। রাজবাড়িটির চতুর্পাশে দেখতে লাগলাম আর ভাবতে থাকলাম, কোনো এক সময় রাজা রানীদের হাঁটাচলা এবং অবগমন ছিল এই জায়গাগুলোতে, যা আজ শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার চারপাশে শত বছরের পুরনো ইমারতগুলো, যদিও আজকে কালের বিবর্তনে পরিবেশটা খুব একটা ভালো না, অনেকটা ভয়ঙ্কর এবং ভুতুড়া পরিবেশ।
ভাবতে ভাবতে ভবনগুলোর ভেতরে প্রবেশ করতেই চোখে পড়লো ভবনের আরো করুণ দশা। অধিকাংশ ইটগুলোই খুলে গেছে এবং এই ইটের দেওয়ালে থাকা দরজা জানলাগুলো লুট হয়ে গেছে। এই জীর্ণ শীর্ণ রাজবাড়িটি দেখতে লাগলাম আর সামনের দিকে দুই এক পা করে এগোতে থাকলাম। সামনের দিকে দুই এক পা এগোতেই মানুষজন বলল, পেছনের পাশে একটি কূপ রয়েছে, চাইলেই কূপটা দেখে আসতে পারো। তাই সেই কূপ বা কুয়া দেখার উদ্দেশ্যে সামনে একটু এগোনোর পরই আমরা পেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই কূপটি। একদম ভুতুরা ভয়ঙ্কর পরিবেশ। এই যাওয়া যায় মনে হয়, আসো। আছে আছে, এই পাশে আসে, আসো। এই পাশে একটা কুয়া দেখতে পাচ্ছি রে। যদি কুয়ার অবস্থান বলি তাহলে কুয়ার অবস্থানটা হচ্ছে ঠিক সম্পূর্ণ রাজবাড়িটার একদম পশ্চিম দক্ষিণে কর্নারে। কূপটি অনেকদিন ধরে ব্যবহার না হয় প্রায় সম্পূর্ণরূপে ভরাট হয়ে গেছে। এতক্ষণে নিশ্চয়ই আপনাদের এই দুবলহাটি রাজবাড়ির ইতিহাস জানার আগ্রহ হচ্ছে। তবে চলুন আপনাদের এই দুবলহাটি রাজবাড়ির সমৃদ্ধ ইতিহাস সংক্ষেপে জানিয়ে দেই। সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের সময় শিবনাথের পুত্র কৃষ্ণনাথ চোদ্দ লক্ষ চারশো পঁচানব্বই টাকা দিয়ে লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে পত্তন নিয়ে এই রাজ্য পরিচালনা শুরু করেন। রাজা কৃষ্ণনাথের সন্তান না থাকায় পরবর্তীতে আঠারোশো তিপ্পান্ন সালে রাজত্বভার গ্রহণ করেন তার এক নাতি রাজা হরনাথ রায়। রাজা হরনাথ রায় চৌধুরীর সময় দুবলহাটির রাজ্যের ব্যাপক উন্নতি ঘটে, যা পরবর্তী সময়ের ইতিহাসের সাক্ষ্য বহন করে রেখেছে। তিনি এই রাজবাড়ির সৌন্দর্য বৃদ্ধি, নাট্যশালা নির্মাণ, প্রজা ও জনসাধারণের পানির কষ্ট দূর করার জন্যে এই প্রাসাদের পার্শ্ববর্তী এলাকাগুলোতে অনেক পুকুর ও দিঘি খনন করেন। স্থানীয় ঐতিহাসিকদের মতে কয়েকশো বছর পূর্বে ভারতের উত্তরপ্রদেশ থেকে জগৎরাম বা রঘুনাথ নামে এক গুড় ও লবণ ব্যবসায়ী এই অঞ্চলে ব্যবসা করার জন্য আসেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকা যোগে দুবলহাটিতে আসেন। তিনি প্রায় প্রতি রাতেই দুবলহাটির খয়রা নদীতে তার বজ্রা ফেলে বিশ্রাম নিতেন। হঠাৎ একদিন রাতে তিনি স্বপ্ন দেখলেন যে দশভুজা রাজেশ্বরী দেবী তাকে বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস ঠিক তার নিচে আমার একটি মূর্তি রয়েছে, তুই যদি সেই মূর্তিটি তুলে প্রতিষ্ঠা করিস তবে তোর ব্যবসার উন্নতি হবে। এরপর জগৎরাম দুর্গার অষ্টধাতুর তৈরি মূর্তি জল থেকে তুলে প্রতিষ্ঠা করেন এবং পরবর্তী তার ব্যবসার ব্যাপক উন্নতি সাধন হয় ও তিনি প্রচুর ধন সম্পদের মালিক হন। দুবলহাটির জমিদারগুলোর মধ্যে কোনো এক জমিদারের সময়ে তার অর্থবিত্ত এবং প্রাচুর্য এতটাই বেশি ছিল যার খবর চলে যায় তৎকালীন দিল্লির সম্রাটের কাছে। এরপর দিল্লির সম্রাটের নির্দেশে মুর্শিদাবাদের নবাব ডেকে পাঠান সেই রাজাকে এবং নবাব তাকে জিজ্ঞেস করে তার এত অর্থ সম্পদ থাকার পরেও কেন সে রাজস্ব কর দেন না। তখন রাজা বলেন তার এলাকায় অনেক বিল রয়েছে, ফলে চাষের জমির পরিমাণ খুবই কম, সে কারণে তিনি রাজস্ব কর দিতে পারেন না। তিনি আরও বলেন যে বিলে অনেক মাছ পাওয়া যায়, বিশেষ করে কই মাছ। যদি তিনি চান তাহলে তিনি প্রতি বছর কর হিসেবে কই মাছ প্রদান করতে পারেন। বিষয়টি বুঝতে পেরে রাজি হয়ে যান মুর্শিদাবাদের নবাব। তিনি বলেন প্রতি বছর তাকে বাইশ কাহন কই মাছ কর দিতে হবে। এক কাহন সমান একশো আঠাশ পিস, অর্থাৎ বাইশ কাহন সমান দুই হাজার আটশো ষোলো পিস মাছ কর দিতে হবে। কর হিসেবে কই মাছ প্রদানের এই বিষয়টি গিনিস বুকে রেকর্ড হিসেবে সমৃদ্ধ রয়েছে।
এখন সিঁড়িতে দোতলায় উঠতেছি আমরা। যথেষ্ট খাড়া সিঁড়িটা, জানি না আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারতেছেন। ওয়াও, উফ, হুম, অনেকটাই খারাপ। আমাদের সিঁড়ি চাইতে প্রত্যেকটা সিঁড়ি হবে আট থেকে নয় ইঞ্চি করে উঁচা উঁচা। কি অবস্থা এগুলার! মানুষ কত পরিমাণ খারাপ হইলে এই জায়গাগুলো ভাঙে এভাবে নিয়ে যেতে পারে। এগুলো দরজা, লোহার জিনিসগুলো কিচ্ছু নাই, সবকিছুই নিয়ে গেছে তাদের নিজের মতো করে নিয়ে। সিঁড়িতে দোতলায় আসার পরেই দেখা যাচ্ছে ওই পাশে আরেকটা আমরা দোতলা বিশিষ্ট দেখতে পাচ্ছি এবং তিনতলা ছাদে ওঠার ব্যবস্থা আছে।
রাজবাড়িটি ভাঙাচোরা এবং জীর্ণ শীর্ণ অবস্থায় পরিত্যক্ত মনে হলেও এই রাজবাড়িটি ঘুরে ঘুরে দেখার সময় এটুকু অনুমান করতে পারলাম যে অনেক লোকজনের আগমন ঘটে এই রাজবাড়িটি দেখার উদ্দেশ্যে।
আমরা এখানে মূল ফটকটা, যেখানে মূল ফটকটার সামনে এখানে দাঁড়ায় আছি, এটাই সেই পুকুর। পুকুরের পাশে একটা মন্দিরের অবশিষ্টাংশ দেখা যাচ্ছে।
এই দোতলা ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো মিনার আকৃতির বড় একটা স্তম্ভ। চলুন এখন স্তম্ভের দিকে এগোনো যাক, দেখি স্তম্ভটির শেষ মাথা পর্যন্ত চড়া যায় কিনা।
এখন আমাদের নিচে নামার পালা। দোতলা থেকে নিচে নামতেছি।
দোতলা থেকে নিচে নামার পর স্তম্ভটিকে লক্ষ্য করে সামনের দিকে এগোতে থাকলাম এবং কিছু দূর এগোনোর পরে আমাদের চোখে পড়লো ছাদের কিছু ফাঁকা অংশ। চতুর্পাশে ভালো রয়েছে, ছাদের মাঝখানে যে এমন ভেঙে গেছে কেমন করে তা আমার বোধগম্যে ধরতেছে না।
কোন পাশে যাওয়ার রাস্তা? চলো যাওয়া যাক। লাইটের সাহায্য নিয়ে আমাদের উঠতে হচ্ছে। ওঠার পরিবেশটা একদম ভয়ঙ্কর, ভুতুড়ে অবস্থা। ও দেখা যাক, যেরকম একটা ভয়ঙ্কর অবস্থা।
এই মিনারে ওঠার সময় এক এক করে সাত আট পাক ঘোরার পরে আমরা মিনারের সর্বোচ্চ চূড়ায় উঠতে পারলাম। তবে মিনারের সর্বোচ্চ চূড়ায় উঠে এটুকু অনুমান করা যায় যে এই রাজবাড়িটির পাহারার কাজে তাদের সৈনিকরা এই মিনারের ব্যবহার করতে বলে অনুমান করা যায়।
ও, উপরে অনেকটাই দেখলাম, এখন আমাদের নামার পালা। আসো নিচে যাওয়া যাক। চললাম তো খুব ভালো মতোই, জানি না নামার সময় আমাদের কি অপেক্ষা করতেছে। যতই যাচ্ছি ততই অন্ধকার, লাইটের ব্যবহার ছাড়া এখানে ওঠা নামা প্রায় অসাধ্য। এটা তিনতলায় উঠছিলাম, এখন আমরা এই যে দোতলার আলো দেখতে পাচ্ছি, তারপরে হবে নিচতলা। হ্যাঁ, এখানে দোতলায় খুব ভালো আলো দেখা যাচ্ছে, কিন্তু নিচতলার পরিবেশটা একটু আরো অন্যরকম। দেখা যাক কিভাবে নামা যায় কিনা, আসলে কতটুকু সহজ হয়। অনেকটাই ভয়ঙ্কর, হাত পা একটু করে কাঁপতেছে।
মিনার থেকে নামার পর আমরা ঠিক রাস্তা খুঁজে পাচ্ছিলাম না যে ঠিক কোন রাস্তা দিয়ে আমরা এসেছি।
এই যাওয়ার রাস্তা নাকি এটা?
ওই যে এটা এটা
চলো, আমরা আসছিলাম কোন দিক দিয়ে?
এটা দিয়ে উঠে তো আপনি লাভ হবে না।
না, আমরা আসলাম কোন দিক দিয়ে?
ওই আরো আছে, এটা করছি কি এই মুহূর্তে আমরা যাই আসি কি
তাহলে আমরা এখন বেরোবো কোন দিক দিয়ে?
ওই মুহূর্তে
কোন মুহূর্তে?
এই মুহূর্তে পাশে আমরা আসি
এই ফাঁক দিয়ে
না না ওই এই বিন্দে এটা তো এই মুড়ে পাশা, আমরা এই মুড়ে পাশা থেকে আসি।
আমরা এদিকে যাচ্ছি। হস, আশ্চর্য কথা, এ রাস্তা খুঁজে পাচ্ছি না।
তবে একটি পরে আমরা খুঁজে নিতে সক্ষম হলাম আমাদের সঠিক রাস্তাটি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা দুবলহাটি রাজবাড়ি ঘুরতে আসেন না কেন, আপনাদের প্রথমে আসতে হবে নওগাঁ শহরে এবং নওগাঁ শহর থেকে দুবলহাটি রাজবাড়ির দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। নওগাঁ শহরের বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে হাপানিয়া এবং হাপানিয়া থেকে অটোরিকশা যোগে দুবলহাটি রাজবাড়ি আসতে পারবেন। এছাড়াও নওগাঁ সদরের গোস্তহাটি মোড় থেকে আপনারা বিশ টাকা জনপ্রতি ভাড়ায় অটোরিকশা যোগে দুবলহাটি রাজবাড়ি আসতে পারবেন।